সুপ্রিয় বিসিএস ও অন্যান্য চাকরির পরীক্ষার্থী ভাই এবং আপুরা, আপনাদেরকে জানাচ্ছি Bcs Plus Bpsc চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আর আজকের এই ভিডিওর মাধ্যমে বিসিএস ও অন্যান্য চাকরির পরীক্ষার ইংলিশ ল্যাঙ্গুয়েজের একটি গুরুত্বপূর্ণ টপিক Adverb নিয়ে আলোচনা করবো। So let's enjoy. তার আগে একটি কথা, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। ধন্যবাদ।
তো একদম শুরু থেকে অ্যাডভার্বের আদ্যপান্তটাই এই ভিডিওর মাধ্যমে জানবো। So let's enjoy. প্রথমে আমরা দেখে নেব যে Adverb আসলে কাকে বলা হয়। Adverb হচ্ছে এমন একটি পার্ট অফ স্পিচ যা একটি ভার্ব, অ্যাডজেক্টিভ অথবা অন্য একটি অ্যাডভার্বকে বর্ণনা করে। এ বিষয়টা যদি আরও একটু বিস্তারিতভাবে বলি তাহলে Adverb হচ্ছে সেই পার্ট অফ স্পিচ যা একটি verb, adjective, preposition, adverb, conjunction এমনকি সম্পূর্ণ সেন্টেন্সটাকেও মডিফাই করতে পারে। Adverb এর প্রকারভেদ। অ্যাডভার্বকে সাধারণত চার ভাগে ভাগ করা হয়, যেমন simple adverb, relative adverb, conjunctive adverb, interrogative adverb. তো প্রথমেই আমরা সিম্পল Adverb নিয়ে কথা বলবো। যে Adverb দ্বারা সরাসরি কোনো শব্দ বা বাক্যের রূপ অবস্থা বোঝায় তাকেই সিম্পল Adverb বলা হয়। সিম্পল অ্যাডভার্বকে সাত ভাগে ভাগ করা হয়েছে, যেমন adverb of manner, adverb of time, adverb of place, adverb of frequency, adverb of degree or intensifier, adverb of cause and effect, adverb of affirmation and negation. Adverb of manner অর্থাৎ কোনো কাজ কিভাবে সম্পন্ন হয়েছে তা যে অ্যাডভার্বের মাধ্যমে জানা যায় তাকেই Adverb অফ ম্যানার বলা হয়। Adverb অফ ম্যানারকে বাক্যে খুঁজতে হলে হাউ দ্বারা কোয়েশন করলেই পাওয়া যায়। যেমন যে সে কাজটা কিভাবে করেছে, সুইটলি সুন্দরভাবে করেছে, অথবা ব্যাডলি খারাপভাবে করেছে। তো এইখানে আমরা কোয়েশন করতেছি যে কাজটা সে কিভাবে করেছে। তো কিভাবে কাজটা করেছে এর উত্তরে যেই অ্যাডভার্বকে পাওয়া যায় সেটা হইতেছে Adverb অফ ম্যানার। অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই যুক্ত করে Adverb অফ ম্যানারের শব্দগুলি তৈরি করা হয়, যেমন সুইটের সাথে সুইটলি, ব্যাডের সাথে ব্যাডলি, নাইসের সাথে নাইসলি, ক্লেভারের সাথে ক্লেভারলি, কুইকের সাথে কুইকলি, স্ট্রং এর সাথে strongly. Amar fought bravely, she sings sweetly. Adverb of time অর্থাৎ কোনো কাজ কখন সম্পন্ন হয় তা যেই অ্যাডভার্বের মাধ্যমে জানা যায় তাকে Adverb অফ টাইম বলা হয়। বাক্যে হোয়েন দ্বারা কোয়েশন করলেই এটার উত্তর পাওয়া যায়, যেমন Zahid will come soon, he came yesterday. আরও কিছু প্রচলিত Adverb অফ টাইম এগুলো হইতেছে now, then, ago, before, after, early, daily, soon, late, today, tomorrow, yesterday, presently, recently, immediately, already, formerly, afterward প্রভৃতি হচ্ছে Adverb অফ টাইমের সিম্বল। Adverb অফ প্লেস অর্থাৎ কোনো কাজ কোথায় সম্পন্ন হয় তা যে অ্যাডভার্বের মাধ্যমে জানা যায় তাকে Adverb অফ প্লেস বলা হয়। যেমন Rahim has been living here from two months. এইখানে হিয়ার এটা হইতেছে Adverb অফ প্লেস। আরও কিছু এক্সাম্পল হইতেছে here, there, home. They are going home, এখানে হোম হইতেছে Adverb অফ প্লেস, অর্থাৎ হোয়ার দ্বারা কোয়েশন করে যে উত্তর পাওয়া যায় ওইটা হইতেছে adverb of place. Adverb of frequency, অর্থাৎ কোনো কাজ কত ঘন ঘন সম্পন্ন হয় তা যেই ওয়ার্ডের মাধ্যমে জানা যায় তাকে অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি বলা হয়। এটা how often প্রশ্নের উত্তর দেয়, যেমন I always go to bed before eleven P M. এছাড়াও প্রচলিত কিছু অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি হইতেছে once, twice, secondly, thirdly, often, always, never, sometimes, again, seldom, hardly প্রভৃতি ওয়ার্ড অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি হিসেবে ব্যবহৃত হয়। Adverb of degree or intensifier, adjective, verb বা অ্যাডভার্বের পূর্বে বসে যে অ্যাডভার্বগুলো কোনো কাজের কতটুকু বা কী পরিমাণ সম্পন্ন হয় তা বলে দেয় তাকে adverb of degree or intensifier বলা হয়। যেমন Mary is very beautiful, এটা how much এর উত্তর দেয়। Almost, quite, just, though, enough, hardly, scarcely, completely, very, extremely প্রভৃতি শব্দ দ্বারা অ্যাডভার্ব অফ ডিগ্রি অর ইন্টেন্সিফায়ারকে বোঝানো হয়। যেমন Mary is very beautiful, এইখানে বিউটিফুলের আগে ভেরি দ্বারা তীব্রতা, how much কত সুন্দরকেই নির্দেশ করা হয়েছে। Adverb of cause and effect, কোনো কাজ বা কোনো কিছু কেন ঘটেছিল তা যে ওয়ার্ডের মাধ্যমে জানা যায় তাকে adverb of cause and effect বলা হয়। এই অ্যাডভার্বগুলোকে তিনভাবে কাজ করে। এই অ্যাডভার্ব সেন্টেন্স কানেক্টর হিসেবেও কাজ করে। Therefore, as a result, consequently, hence, however, nevertheless, nonetheless, yet, instead, also, accordingly, besides, furthermore, moreover, finally, lastly, thus প্রভৃতি। Adverb of affirmation and negation, অন্যের উপস্থাপিত প্রশ্নের জবাব দেওয়ার জন্য যে অ্যাডভার্বগুলি ব্যবহৃত হয় তাকে adverb of affirmation and negation বলা হয়। যেমন yes he helped me, এখানে ইয়েস হইতেছে adverb of affirmation and negation. He is not coming, এখানে নট হইতেছে নেগেশন আর ইয়েস হইতেছে অ্যাফার্মেশন। দ্বিতীয় হচ্ছে রিলেটিভ অ্যাডভার্ব, যে অ্যাডভার্বের সাহায্যে রিলেটিভ ক্লজের সৃষ্টি হয় তাকে রিলেটিভ অ্যাডভার্ব বলে। রিলেটিভ অ্যাডভার্বের পূর্বে নাউন শব্দ থাকে এবং এই নাউনের সাথে রিলেশন বা সম্পর্ক সৃষ্টি করে where, when, why, how, while প্রভৃতি এই শ্রেণীর adverb. I know the reason why he did it, এইখানে হোয়াই হইতেছে রিলেটিভ অ্যাডভার্ব। কনজাংটিভ অ্যাডভার্ব, অর্থাৎ যে অ্যাডভার্ব দুটি বাক্যাংশের মধ্যে সংযোগ স্থাপন করে কিন্তু তার পূর্ববর্তী শব্দের সাথে কোনো সম্পর্ক বা রিলেশন সৃষ্টি করে না তাকে কনজাংটিভ অ্যাডভার্ব বলা হয়। যেমন where, when, why, how, while প্রভৃতি শব্দগুলি কনজাংটিভ অ্যাডভার্ব হিসেবে কাজ করে। I know where he live, এখানে হোয়ার হইতেছে কনজাংটিভ অ্যাডভার্ব। ইন্টারোগেটিভ অ্যাডভার্ব, প্রশ্ন জিজ্ঞাসা করার জন্য যে সকল অ্যাডভার্ব ব্যবহৃত হয় তাদেরকে ইন্টারোগেটিভ অ্যাডভার্ব বলা হয়। ইন্টারোগেটিভ অ্যাডভার্বকে কোয়েশন ওয়ার্ডও বলা হয়। হোয়ার, when, why এবং হাউ শব্দ ইন্টারোগেটিভ অ্যাডভার্ব হিসেবে ব্যবহৃত। যেমন where do you live, When will you finish the job? How did you do it? Where is my passport? এখানে হোয়ার, when, how, হোয়ার ইত্যাদি হইতেছে ইন্টারোগেটিভ Adverb. Functions of Adverb, অর্থাৎ অ্যাডভার্বের কাজগুলোকে আমরা এক নজরে এই পেজের ভিতরে দেখে নেব। As a verb modifier, Kamal walks slowly. এখানে ভার্ব হইতেছে ওয়াক্স আর এটাকে মডিফাই করতেছে স্লোলি অ্যাডভার্বটা, এই জন্য এটা হইতেছে ভার্ব মডিফাই। অ্যাডজেক্টিভ মডিফাই, অর্থাৎ he is highly intelligent. Intelligent শব্দটা হইতেছে অ্যাডজেক্টিভ, আর হাইলি দ্বারা এটাকে আরো তীব্রতর করা হয়েছে বিধায় এখানে হাইলি হইতেছে Adverb আর ইন্টেলিজেন্ট হইতেছে অ্যাডজেক্টিভ। অন্য কোনো অ্যাডভার্বকে মডিফাই করে, যেমন কামাল ওয়ার্কস ভেরি স্লোলি। এখানে স্লোলি শব্দটা অটোমেটিক্যালি হইতেছে Adverb, এটার পূর্বে আবার ভেরি বসে আরো ডাবল মডিফাই করা হয়েছে, এই জন্যই এটা হইতেছে অন্য একটি অ্যাডভার্বকে মডিফাই করা। একটি পুরো প্রিপোজিশনাল ফ্রেজকে মডিফাই করে, যেমন the lock was truly the stood surely beside me. একটি পুরো সেন্টেন্সকে মডিফাই বা কোয়ালিফাই করে, যেমন এনিওয়ে। এনিওয়ে এটা হইতেছে adverb. She was able to manage everything. Sometimes he comes and stay with us. এখানে এনিওয়ে আর সামটাইমস হইতেছে Adverb, যা পুরো সেন্টেন্সটাকে মডিফাই করছে। নাউন প্লাস এলয় হইতেছে অ্যাডজেক্টিভ হয়, যেমন motherly, fatherly, brotherly. He give a fatherly smile. তিনি একজন বাবা সুলভ হাসি দিয়েছিলেন। He actually to have motherly affection from her. এখানে মাদারলি, ফাদারলি এগুলো হইতেছে অ্যাডজেক্টিভ, আর অ্যাডজেক্টিভের সাথে যদি এলয় যুক্ত হয় তাহলে সেটা হয়ে যাবে Adverb, যেমন swiftly, loudly, slowly, lately, nicely, kindly. The lion roared loudly. সিংহটি জোরে গর্জন করেছিল। এইখানে এই লাউডলি শব্দটা হইতেছে Adverb. তো বন্ধুগণ, এই ছিল Adverb নিয়ে আলোচনা। অন্য কোনো ভিডিওতে Adverb নিয়ে আমরা আরো বিস্তারিতভাবে আলোচনা করব। সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। রমাদান মোবারক।